মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে জরুরি সংবাদ মালয়েশিয়া প্রত্যাশীদের জন্য কড়া নির্দেশনা জারি চলুন বিস্তারিত জেনে নেওয়া যায় মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে শুনে বাংলাদেশের কোনো এজেন্সিকে অগ্রিম টাকা বা পাসপোর্ট এই মুহূর্তে দিবেন না আবারও বলছি রকম কোনো লেনদেন করবেন না এবং পাসপোর্ট জমা দিবেন না মালয়েশিয়ায় এইবারের কলিং ফিসা সম্পূর্ণ ভিন্ন কোনও ভুয়া কোম্পানি যাদের কোনো কাজ নেই সেসব কোম্পানির কোনো রকম কোনো ভিসার অনুমতি পাবে না এবং কোনো কোম্পানি কলিং ফিসায় লোক এনে অন্য জায়গায় খাটাতে পারবে না অন্য জায়গায় পাসপোর্ট দিয়ে ফ্রি করে দিবে এই ফ্রি ভিসা সিস্টেমও এইবার থাকবে না মালয়েশিয়ায় সবচেয়ে বেশি প্রতারণা হয় নির্মাণ সাইটের ভিসা নিয়ে এই জন্য এবারের কলিংয়ে নির্মাণ সাইটের কোনো অনুমতি নেই শুধুমাত্র সরকারি প্রজেক্টে যারা লোক খাটাবে তাদের জন্য সীমিত সংখ্যক লোকের অনুমতি দিবে মালয়েশিয়ার সরকার তাও ভ্যারিফিকেশনের পর কলিং ভিসায় শুধুমাত্র মালয়েশিয়ার যে কোম্পানি কোম্পানিগুলোতে অতিরিক্ত লোক প্রয়োজন খুবই জরুরি ভিত্তিতে তারাই শুধুমাত্র অনুমতি পাবে এরপর মালয়েশিয়া গভর্নমেন্টের অনুমতি অনুযায়ী এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া সরকারের থেকে অনুমতি নিতে পারবে এরপর তাদের পছন্দ অনুযায়ী বাংলাদেশ সহ মালয়েশিয়া সোর্স কান্ট্রি থেকে লোক আনতে পারবে একশেরও বেশি যে বিভিন্ন এজেন্সি আছে যাদেরকে মালয়েশিয়া তালিকাভুক্ত করেছে তাদের মাধ্যমে প্রসেস করে আসতে পারবে সিন্ডিকেটের নিয়ন্ত্রণ এখানে অনেক কম থাকবে অনুমোদিত এজেন্সি তারা নির্দিষ্ট কাজগুলো করবে যেমন মেডিকেল ম্যানপাওয়ার কর্মী বিমান টিকিট এ কাজগুলো করতে তারা যে টাকা নেবে এবং সেটা মালয়েশিয়া মালিকে কত টাকা এবং শ্রমিকের ফি আনে কিনা সেটার উপরে মালয়েশিয়ার বর্তমান কলিং ফিসার রেট নির্ধারিত হবে পরিশেষে বলা যায় যে মালয়েশিয়া গভর্নমেন্ট বর্তমানে যে সিস্টেম করছে সেই সিস্টেমে একজন শ্রমিক মালয়েশিয়া আসার পর কাজ ছাড়া থাকতে পারবে না এবং এবারের মালয়েশিয়া কলিং ভিসা স্বচ্ছ হবে এবং প্রতারণা অনেক কম হবে কলিং ভিসায় মালয়েশিয়াতে সর্বমোট দুই লক্ষ লোক আসতে পারবে এবং এর ভিতরে সবচেয়ে বেশি বাংলাদেশি আসতে পারবে এমনটাই মনে হচ্ছে বাংলাদেশি প্রবাসী আসলে আমরা তাদেরকে সাধুবাদ জানাই মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় কাজ আছে যদি ভালো কোম্পানি পড়ে যার রিজিক যেখানে আছে সে সেইখানে কাজ করবে এবং এই জন্য কোনো হিংসা নেই যে শুধুমাত্র মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিক কাজ করে না পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লক্ষ লক্ষ শ্রমিক মালয়েশিয়া কাজ করে কোনো কোনো কোম্পানি কলিং ভিসার অনুরূপী পাবে এবং কারা কারা লোক আনতে পারবে সেটা যোগাযোগ করতে হবে আমরা চেষ্টা করব এই ব্যাপারে অফিসিয়াল আপডেট পাওয়া মাত্রই আপনাদের সাথে জানিয়ে দেয়ার জন্য আপাতত দয়া করে রকম কোনও লেনদেন কারো সাথে করবেন না কোনো দালালের কাছে কোনোভাবেই আপনার পাসপোর্ট জবা দিবেন না আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেলে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবর খবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেলাইকনে চাপুন যাতে আমাদের কোনও নতুন ভিডিও আপনি মিস না করুন